SHEZANকে উঠে নিয়ে গিয়েছে, SHEZANকে পিটিয়েছে। অনেকেই এখন এইসব ভুয়া নিউজগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, কারণ কিছু লাইক কমেন্ট পাওয়ার লোভে তারা অন্ধ হয়ে গিয়েছে। তাদের লজ্জা শরম থাকা উচিত। যারা সত্যি বিপদে আছে তাদের সাহায্যের দরকার। তাদের দিক থেকে মানুষের নজর সরে যাচ্ছে কিছু গুজব বহনকারীদের জন্য। SHEZAN যেদিন বিপদে পড়বে সেদিন সবাই জানবে। ওই দিন বুঝতে পারা যাবে কে কেমন, কে সাথে থাকে আর কে হাততালি দেয়। বানরকারীদের উচিত চিলের পিছে না ছুটে আগে নিজের কানে হাত দিয়ে দেখা। SHEZANের ছোট ভাই হান্নান এখনো ভিতরে আছে। লোকজন কেন তাদের জন্য দোয়া করে না? দেশের এই অবস্থায় যেখানে প্রায় সব সিনিয়র আর্টিস্টরাই চুপ, সেখানে কিছু র্যাপার দেশ নিয়ে খুব শক্তিশালী গান উপহার দিচ্ছেন। এই মোমেন্টে বাংলা র্যাপ যে কতটা পজিটিভ ইফেক্ট ফেলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সাধারণরা যাদের গুরু মানেন তারা প্রায় নিশ্চুপ। কেউ তো গান গাইতে বলেনি তাদের, শুধু ফ্যানরা চেয়েছে তাদের মৌখিক পক্ষ, অথচ তারা একেবারেই নিশ্চুপ।